So hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে এসে আরেকটি নতুন ধরনের প্র্যাঙ্ক বন্ধুরা। আজ এই জঙ্গলে গিয়ে যাকে পাবো তাকে ধরে একটা প্র্যাঙ্ক করবো, মদ করে প্র্যাঙ্ক, ঠিক আছে? মানে আমি 100 টাকা ধার নিয়ে, ঠিক আছে, প্র্যাঙ্কটা হবে। খুব মারাত্মক প্র্যাঙ্কটা হতে চলছে বন্ধুরা। video লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে। আর আমরা এই গাড়িতে যাবো, দেখতেছো? এই গাড়িতে যাবো, ঠিক আছে? আমার বন্ধুরা সব আসতেছে, এলে যাবো, তো ওখানটা গিয়ে প্র্যাঙ্ক হবে। চলো আর বেশি কিছু কথা বলবো না বন্ধুরা। video যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলবে না। চলো বন্ধুরা, চলো ভিডিওতে গিয়ে দেখাচ্ছে। চলো দেখে ভয় লাগছে, কী করে বলবো দাদা আমার ক্যামেরা ফ্যামেরা করছে, একটু আগে পালিয়ে যাই, গিয়ে আবার দেখছে, দেখা যাক এখন টাকাটা চাইবো কীভাবে, ভয় লাগছে বন্ধুরা। চলো এবার বলছি, দেখো। ও দা, ও দা, ও দা, একটা শুনবে?
কি হলো?
100 টাকা ধার দেওয়া যাবে দা? একটু খুব বিপদে পড়েছি,
কিসের বিপদ?
আমি একটু বিপদে পড়েছি দা। হ্যাঁ হ্যালো, এক মিনিট এক মিনিট, আমার বন্ধু ফোন করছে। হ্যালো, হ্যাঁ বন্ধু বল। হ্যাঁ আমি টাকাটা নিয়ে যাচ্ছি দাদা, একটা দাদা পেয়েছি, হ্যাঁ টাকাটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রেখে দে। হ্যাঁ দাদা, দাদা শুনুন না, দিন না 100 টাকা, প্রচুর খুব বিপদে পড়েছি।
আরে 100 টাকাটা কি কারণে দেবো আমি?
এই মদ খেতে খেতে দা শেষ হয়ে গেছে, একটু মদ ইয়ে চাট
মদ খাবি তো দাদা, আমি কি করব?
আপনার কাছে ধার চাইছি, আমি আবার পরে এলে দিয়ে দেবো এখানে।
তোর সঙ্গে আমার চেনা নয়, পরিচয় নয়, কিছু নেই, তো তোকে আমি 100 টাকা কোন দুঃখে দিতে যাবো?
না আপনি তো আবার আসবেন তো, আমি তো আমার বাড়ি এখানে সামনে।
আরে বাড়ি এখানে থাক আর যেখানে থাক, আমি এসেছি যে কাকদ্বীপ থেকে, এখানে সুন্দর জায়গা, এখানে একা বসে একটা ছবি করতে এসেছি। তুই যদি এখানে এসে ছবি মানে আমাকে ডিস্টার্ব করিস, তাহলে আমি কি করতে কি করবো?
না দা, আমার বাড়ি এখানে, আমি ওখানে এই মুহূর্তে বাড়িতে টাকা আনতে যেতে পারছি না, আপনি গেলে আমি গিয়ে ওখানে দেবো।
না না, ও টাকা পয়সা টাকা পয়সা হবে না এখন।
প্লিজ প্লিজ প্লিজ, দাঁড়ান দাদা দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বাড়ি এখানে দাঁড়ান,
আরে যা তো এখান থেকে, মাথা গরম করিস নি, যা এখান থেকে।
কিস্তি না দাঁড়া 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 দাঁড়া, আমরা এখানে বাড়ি এখানে।
দেখ বোকা গাঁ দেবো আমি এবারে, চিনি আমাকে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ কোথ দিয়ে এসছে বলে 100 টাকা চাইছে আমাকে মদ খাওয়ার জন্য, মানে কোথ দিয়ে আমার মাথার ক্ষতি হয়ে এসছে
কিসের 100 টাকা?
না দা, আমার বলছে আমার বাড়ি এখানে, আমি দাদাকে বলছি দা 100 টাকা ধার দিন, আমি যাবে, তুমি গেলে আমি আমাদের বাড়ি থেকে দেবো।
মানে
এই মুহূর্তে আমি
কে তুই?
কেন দিতে যাবো কেন ওকে?
কে তুই?
বাড়িতে যেতে পারি, আমি এখানে করা ছেলে
কে? এ কি পাগল টাগল? মানে ওখানে রিলস বানাচ্ছিলাম, মাথা মাথা খারাপ করে। এখন যা তো, কিসের টাকা তোর?
না, আমি ধার নিচ্ছি দা দা
হ্যাঁ রে মারকে
টাকা ফাকা নেই, এখান থেকে যা। মদ খাবে বাড়া, এমনি চাইলে দিতাম বাড়া, মদ খাবে টাকা চাইছে বাড়া, লজ্জা করে না তোর?
বোকা চোদা, যাও তো মানে কি করতে করতে এসে
না দাদা পাই বলছি 100 টাকা দিন, দাদা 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 100 টাকা দিন দাদা।
এ ভাই কি কি পাগল টাগল হচ্ছে নাকি মানে?
এবার
বোকা চোদা করতে
না দা দিন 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 দা দিন দিন দিন
সালা সালা মারবা সাকে এমন তো গাল ভেঙে তো জান।
দাদা দাদা এদিকে এদিকে দিন না দাদা, বড় দা দিন না দিন না
এ ভাই হবে না, যা, হবে না, যা, মাথা মাথা গরম
আরে
দিন না দিন না
করিস না
তো এখান
দিন না
বাড়া।
থেকে দিস তো মারা এখানে ও দিয়েছে তো গাল ভেঙে দেবো একেবারে।
দিন না দিন না দাদা, আমরা পাই বলছি দিন না দিন দাদা ও দা দিন না দিন না দা
সেখান থেকে
ভাই দেখ মাথা গরম আছে, যা এখন রিলস বানাবো আমি।
দিন না দিন না দা দিন না দিন না দিন না দা দিন না দিন না।
পালা এখান থেকে। তুই যা, যা এখান থেকে যা, এখান থেকে যা, যা। তুই কোথায় যা? 100 টাকা আমাদের 100 টাকা নেই, 100 টাকা নেই।
এবার তো তোর মাথা দিন না দিন না দিন না দা দিন না দিন না।
একে দাও না, একে পাঠাও। এই যা তুই যা, চল
হ্যাঁ ফেলা দিন না দা দিন না দিন না দিন না দা দিন পায়ে বলছি দা দিন না দিন না দা দিন না দিন না।
যা সেদিক যা, সেদিক যা, সেদিক যা। সোজা কথা, সোজা আঙুলে ঘি উঠে।
এ ভাই একে
আমার হচ্ছে মারবল, আবার রেগে যাবে
চলো চলো, এত রেগে যাবে না, রেগে ভাই রেগে
আরে ভাই আমি রিলস বানাচ্ছি, তুই যা না, কি বাড়া
মারবল। ওটা কি হচ্ছে ওটা?
ক্যামেরা তো পেয়েছো। প্র্যাঙ্ক করছিলাম তোমাদের দুজনের সঙ্গে,
তোর প্রাঙ্গের প্রাং চলে যাচ্ছে মারবল।
প্র্যাঙ্ক করছিলিস তুই?
তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে? আচ্ছা বলো, প্র্যাঙ্কটা কেমন হয়েছে বলো?
এ বলবি তো মানে পাটা ধরছিস ওরা, তাহলে ওরা প্র্যাঙ্ক করবি।
কেমন কেমন লেগেছে বলো প্র্যাঙ্কটা?
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ একেবারে হাই বলে দে।
হ্যাঁ চ্যানেলের নাম কি আছে?
চ্যানেল আছে দিলীপ বেকার, ঠিক আছে?
ব্রেকার। ঠিক আছে দাদা, নতুন দিলীপ ব্লগারকে সাবস্ক্রাইব চ্যানেল করে দাও ভাই,
হ্যাঁ বলো, হ্যাঁ হাই বলে দাও।
হ্যাঁ যা, ওই ছোট ভাইটা করছে, আমরা তো জানি না।
ভালো video ভাই, ভালো video বানায় ভাই। আরেকটু মার খেয়ে যেত ভাই, তুই এরকম করিস কেন?
মার খেয়ে পাশ হয়ে যেত।
আরেকটু মার খেয়ে যেতিস তোমার।
টাটা ভাই, চলো পরে বলকে দেখা, পরে নেক্সট বল video তে দেখা যায়। যদি video টা বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। চলো টাটা, বাই বাই, নেক্সট video তে দেখা হচ্ছে।